প্রিয় দর্শক, breaking news, Canada global t20 লিগে অদ্ভুত ঘটনার জন্ম দিলেন mahmudullah riyad. বল হাতে অগ্নিঝরা বোলিং করে এক ওভারেই একটি নয়, দুটি নয়, তিনটি উইকেট শিকার করলেন মাহমুদুল্লাহ। যে ঘটনায় অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। মাহমুদুল্লাহ শুধু নামেই বুড়ো হয়েছে, কাজে নয়, সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন। কানাডা গ্লোবাল t20 লিগে এক ওভারে তিনটি উইকেট শিকার করে তিনি আবারও প্রমাণ করলেন তিনি শুধু ব্যাটিংয়ে নয়, বোলিংয়েও দুর্দান্ত। প্রিয় দর্শক, আজ টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে নর্দার্ন ওয়ারিয়র্স। তাদের প্রতিপক্ষরা 14 ওভার শেষে 103 রান করে ফেলে। এরপর 15তম ওভারে পার্ট টাইম বোলার হিসাবে বল হাতে তুলে দেন মাহমুদুল্লাহ রিয়াদকে এবং নিজের প্রথম ওভারেই বোলিং ভেলকি দেখিয়েছেন mahmudullah riyad. বল হাতে পেয়ে যেন জ্বলে উঠলেন তিনি। ওই ওভারে মাত্র 2 রান খরচ করে 3টি উইকেট শিকার করেছেন তিনি। প্রথম বলেই ব্যাটারকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। এরপরের বলে রান নিতে গিয়ে রান আউট হন আরেকজন ব্যাটসম্যান। এরপর রিয়াদের চতুর্থ বলে ছক্কা হাঁকাতে গিয়ে সীমানার কাছে ক্যাচ হন প্রতিপক্ষ দলের আরও একজন ব্যাটার। এ নিয়ে মোট 3টি উইকেট শিকার করেছেন তিনি। প্রিয় দর্শক, গ্লোবাল t20 লিগে মাহমুদুল্লাহ রিয়াদের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।